আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি সহ জমি বিক্রি করা হবে। এখানে জায়গার পরিমাণ এবং মূল্য, নাম্বার সহ সব কিছু দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে এবং বাড়িটির পাশে যে টিনসের যে জায়গাটি দেখতে পাচ্ছেন ফাঁকা জায়গা, সেই জায়গাটিও বিক্রি করা হবে। আপনার হচ্ছে পুরো জায়গাটার পরিমাণ হচ্ছে বাড়িটা করা আছে তিন কাঠা জায়গার উপরে, আর যেটা পাশে আপনার হচ্ছে গ্যারেজ সেটা আর কি টু পয়েন্ট ফাইভ কাঠা, মানে সাড়ে পাঁচ কাঠার আর কি জায়গা। দেখতে পাচ্ছেন এখানে রাস্তা আছে, অনায়াসে কিন্তু আপনারা এই রাস্তা দিয়ে সরাসরি বাড়িটির কাছে প্রবেশ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার বাড়ির মালিকের কিন্তু নিজস্ব জায়গা। আপনার এই যে বাড়ির যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটির পাশে যে ফাঁকা জায়গা সেটাও কিন্তু মালিকের। তো আপনারা যারা ভেঙে ভেঙে নিতে চান তারাও নিতে পারেন, যারা বাড়ি কিনতে চাচ্ছেন তারা বাড়ি নিতে পারেন, এবং যারা ফাঁকা জায়গাটা নিতে চাচ্ছেন আড়াই কাঠার যে জায়গাটা টু পয়েন্ট ফাইভ কাঠা সেটাও কিন্তু নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এখানে প্রতি মাসে বাড়িটি থেকে ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি আবারও বলছি, এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর বাড়িটির পাশে যে যে গ্যারেজটি দেখতে পাচ্ছেন এইখানে জায়গার পরিমাণ হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ কাঠা জায়গা, একদম স্কোয়ার একটা জায়গা। তো আপনারা যদি এই ফাঁকা জায়গাটা আলাদাভাবে নিতে চান সেটাও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে বাড়িটির ভিতর আগে দেখিয়ে আসি। পুরো বাড়িটি ফ্লোর টাইলস করা আছে এবং রুমগুলো খুবই চমৎকার। বাড়িটি একদম নতুন বাড়ি। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে এবং তিন কাঠা জায়গা, দুইতলা ফুললি একদম কমপ্লিট করা আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখানে মোট ফ্ল্যাট আছে চারটা, আর দুই ইউনিটের বাসা এটা। একটি ফ্ল্যাটে চারটা রুম আছে, দুইটা বাথরুম আছে এবং রান্নাঘর আছে। আর বাকি যে তিনটা ফ্ল্যাট আছে সেই তিনটা ফ্ল্যাট ফ্ল্যাটগুলোতে প্রতিটা ইউনিটেই আর কি তিনটি করে বেডরুম এবং দুইটি বাথরুম, একটি রান্নাঘর আছে। এই কারণে মূলত এখানে এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং রুমের স্পেসগুলোও দেখতে পাচ্ছেন, ভালো স্পেস। আর হচ্ছে ওয়াশরুম দেখেন পুরোটাই টাইলস করা আছে। তো যারা রেডিমেড বাড়ি খুঁজছেন আপনার একদম জমি সহ, তারা এই জায়গাটা দেখতে পারেন। এই জায়গার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার অন্তর্গত রসুলপুর বরাবো এলাকায় এই জায়গাটা অবস্থিত। রসুলপুর বাজার মসজিদের পাশে কিন্তু এই জায়গাটা অবস্থিত। দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন, দ্বিতীয় তলাতেও আপনার দুইটা ইউনিট করা আছে এবং প্রতিটি ইউনিটেই তিনটি করে বেডরুম, দুইটি বাথরুম এবং একটি করে রান্নাঘর আছে। আর এই বাড়িটি থেকে ভাড়া আসে প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা ইনভেস্ট করতে চান তারা এখানে ইনভেস্ট করতে পারেন। প্রতি মাসে একটা ভালো পরিমাণ ভাড়া এখান থেকে আপনারা নিতে পারবেন আর কি।
এই জায়গার সকল কাগজপত্র আপনারা অবশ্যই নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নেবেন। আর সরাসরি মালিকের মাধ্যমে কিন্তু আপনারা এই জায়গাটা নিতে পারছেন। এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে, এখানে কোনো প্রকার মিডিয়া থাকবে না, সরাসরি মালিকের মাধ্যমে কিন্তু আপনারা লেনদেন করতে পারবেন। আপনারা অবশ্যই সরজমিনে এসে বাড়িটি দেখে যাবেন। আমি আবারও বলছি, বাড়িটির সম্পূর্ণ ফ্লোর কিন্তু টাইলস করা আছে, একদম নতুন বাড়ির মতোই। আর রুমের স্পেসগুলোও খুবই সুন্দর এবং প্রতিটি ইউনিটে আর কি তিনটা করে বেডরুম আছে এবং দুইটা ওয়াশরুম মানে বাথরুম আর কি, আর হচ্ছে একটা রান্নাঘর। শুধুমাত্র একটি ফ্ল্যাটে চারটে রুম আছে। তো সেই ফ্ল্যাটটিতে আর কি বেশি টাকা ভাড়া পাওয়া যায়। টোটাল মিলিয়ে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসে এই বাড়িটি থেকে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করবো আপনাদের এই জায়গাটা পছন্দ হবে। এখন আসেন দামটা বলে দিই। এই জায়গার পরিমাণ হচ্ছে তিন কাঠা এবং দুইতলা কমপ্লিট করা আছে, প্লাস পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। সব মিলিয়ে আপনার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে এক কোটি ষাট লক্ষ টাকা। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি যাবতীয় তথ্যের জন্য সে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।